বাংলাদেশের উত্তরের নীরব সীমান্ত, যা বহু বছর ধরে সামরিক স্থিতাবস্থার প্রতীক ছিল, হঠাৎ করেই এখন এক নতুন ভূরাজনৈতিক ঝড়ের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। লালমনিরহাট বিমান ঘাঁটিতে যে তৎপরতা চলছে তা কেবল একটি সাধারণ সামরিক আপগ্রেড নয়। নিরাপত্তা বিশ্লেষকরা বলছেন, এটি পুরো দক্ষিণ এশিয়ার শক্তির মানচিত্র পাল্টে দেওয়ার এক সুদূর প্রসারী সংকেত। ভারতের অত্যন্ত সংবেদনশীল চিকেনস নেক করিডোরের এত কাছাকাছি এলাকায় আধুনিক রাডার স্থাপন, বিশাল যুদ্ধবিমান হ্যাঙ্গার নির্মাণ এবং আকাশ প্রতিরক্ষার নতুন নেটওয়ার্ক সাজানো, সব মিলিয়ে দিল্লির নিরাপত্তা সংস্থাগুলোর রাতের ঘুম উড়ে গেছে। প্রতিরক্ষা খাতে চীনের সঙ্গে বাংলাদেশের সহযোগিতা বৃদ্ধির ফলে ঢাকা এখন সামরিক সক্ষমতার সম্পূর্ণ নতুন মাত্রায় পা রাখছে। এই অদৃশ্য প্রতিযোগিতা দ্রুত রূপ নিচ্ছে এক ঠান্ডা স্ট্র্যাটেজিক যুদ্ধে, যার কেন্দ্রবিন্দু এখন অপ্রত্যাশিতভাবে লালমনিরহাট। বাংলাদেশের উত্তর সীমান্তে ভারতের সীমান্ত ঘেঁষে অবস্থিত লালমনিরহাট বহুদিন ধরেই সাধারণ জনপদ হিসেবে পরিচিত ছিল। কিন্তু সাম্প্রতিক ভূরাজনৈতিক পরিবর্তন এবং জাতীয় নিরাপত্তার চাহিদা পূরণের তাগিদে বাংলাদেশ সরকার এই বিমান ঘাঁটিটিকে পুনরায় সক্রিয় করেছে এবং শুরু করেছে এক ব্যাপক আধুনিকায়ন প্রক্রিয়া। এই আপগ্রেডেশনের সবচেয়ে আলোচিত অংশ হল ঘাঁটিতে নির্মাণাধীন বিশাল হ্যাঙ্গার, যা প্রায় 10 থেকে 12টি অত্যাধুনিক যুদ্ধবিমান ধারণ করার ক্ষমতা রাখবে। বাংলাদেশের সামরিক গুরুত্ব বৃদ্ধি যে কতটা সিরিয়াস তা বোঝা যায় যখন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সম্প্রতি সরেজমিনে এই নির্মাণ কাজ পরিদর্শন করেন। বাংলাদেশ বিমান বাহিনীর অভ্যন্তরীণ সূত্রগুলো জানাচ্ছে, এই ঘাঁটিটিতে ইতিমধ্যেই বসানো হয়েছে এক নতুন আধুনিক রাডার সিস্টেম, যার বিভিন্ন অংশগত পরীক্ষা শুরু হয়েছে গত 2 সপ্তাহ আগেই। কিন্তু ঠিক কী ধরনের রাডার এটি, কেনই বা এটি পার্শ্ববর্তী ভারতের উদ্বেগের কারণ, এটি এখন আঞ্চলিক আলোচনার মূল প্রশ্ন। লালমনিরহাট থেকে ভারতের সংবেদনশীল চিকেনস নেক করিডোরের দূরত্ব মাত্র 135 কিলোমিটার। এই করিডোরটি কৌশলগত দিক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটি ভারতের উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলোর সঙ্গে মূল ভূখণ্ডের একমাত্র স্থল সংযোগ স্থাপন করে রেখেছে। এই করিডোরকে সুরক্ষিত রাখা দিল্লির জন্য জীবন মরণের প্রশ্ন। অন্যদিকে আওয়ামী লীগ সরকারের পতনের পর দক্ষিণ এশিয়ার রাজনৈতিক সম্পর্ক এবং সামরিক সমীকরণ দ্রুত পাল্টেছে। তিস্তায় যৌথ অবকাঠামো উন্নয়ন থেকে শুরু করে প্রতিরক্ষা খাতে চীনের সঙ্গে বাংলাদেশের বাড়তি অংশীদারিত্ব, সবকিছু মিলিয়ে ভারত এই অঞ্চলে চীনের প্রভাব গভীরভাবে বাড়তে দেখছে। আর তারই সরাসরি প্রভাব যেন পড়েছে লালমনিরহাট বিমান ঘাঁটির আধুনিকায়ন প্রকল্পে। এই ঘাঁটিতে স্থাপিত নতুন রাডার সিস্টেম শুধু বাংলাদেশের নজরদারি সক্ষমতা বাড়াবে না, বরং এটি দেশের আকাশ প্রতিরক্ষা নেটওয়ার্কের সঙ্গে সরাসরি সংযুক্ত হয়ে একটি অভেদ্য প্রাচীর তৈরি করবে। ভারতে এই ঘটনাকে ঘিরে গোয়েন্দা সংস্থাগুলো তাদের নজরদারি আরও বাড়িয়েছে। অতীতে একবার ভারতীয় সামরিক গোয়েন্দা কর্মকর্তাদের 3 সদস্যের একটি দল লালমনিরহাট ঘাঁটি সরেজমিনে পর্যবেক্ষণ করেছিল। সে ঘটনা দুই দেশের সম্পর্কে নতুন প্রশ্ন তুলেছিল। যদিও বাংলাদেশ সরকার বারবার এই মর্মে আশ্বস্ত করেছে যে এই ঘাঁটি সম্পূর্ণরূপে অভ্যন্তরীণ নিরাপত্তা এবং আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার অংশ।
ফোর্সেস গোল 2030 বাস্তবায়নের অংশ হিসেবে বাংলাদেশ তার সেনাবাহিনী, নৌবাহিনী ও বিমান বাহিনীকে আধুনিকায়নে ব্যাপক গুরুত্ব দিচ্ছে। এরই অংশ হিসেবে বিভিন্ন মিত্রদেশ থেকে আনা হচ্ছে অত্যাধুনিক রাডার, ক্ষেপণাস্ত্র সিস্টেম এবং প্রযুক্তি। এসবের মধ্যে উল্লেখযোগ্য হল চীনের SY-400 মাঝারি পাল্লার সারফেস টু এয়ার মিসাইল এবং JAS G-400 TDR radar. এই TDR radar শুধু উন্নত নজরদারি সক্ষমতাই দেয় না, বরং এটি নেতৃত্বমূলক প্রতিরক্ষার সক্ষমতাও যোগ করে। এইসব চীনা প্রযুক্তির সংযোজনের ফলে উত্তরাঞ্চলের আকাশসীমা এখন বাংলাদেশের সামরিক দৃষ্টিতে অনেক বেশি সুসংহত এবং সতর্কভাবে পর্যবেক্ষণযোগ্য। সামরিক বিশেষজ্ঞদের অভিমত, লালমনিরহাটের এই আধুনিকায়ন কেবল একটি প্রতিরক্ষার সুবিধা নয়, এটি একটি স্পষ্ট কূটনৈতিক বার্তাও বহন করে। বাংলাদেশ সামরিক প্রযুক্তিতে আর আগের অবস্থানে নেই, বরং ভবিষ্যতের যুদ্ধনীতি এবং ভূরাজনীতির জন্য পুরোপুরি প্রস্তুত হচ্ছে। এই প্রস্তুতি আঞ্চলিক শক্তিগুলোকে নতুন করে ভাবতে বাধ্য করছে। সীমান্তের ওপারে চরম উত্তেজনা বিরাজ করলেও বাংলাদেশ তার অবস্থানে অনড়। তারা বলছে, এটি তাদের নিজস্ব নিরাপত্তা চাহিদার অংশ। তবে যে বিষয়টি এখন স্পষ্টভাবে দৃশ্যমান তা হল লালমনিরহাট আর কোনো সাধারণ বিমান ঘাঁটি নয়। সীমান্তের ওপারে চরম উত্তেজনা বিরাজ করলেও বাংলাদেশ তার অবস্থানে অনড়। তারা বলছে, এটি তাদের নিজস্ব নিরাপত্তা চাহিদার অংশ। তবে যে বিষয়টি এখন স্পষ্টভাবে দৃশ্যমান তা হল লালমনিরহাট আর কোনো সাধারণ বিমান ঘাঁটি নয়। এটি দক্ষিণ এশিয়ার সামরিক শক্তির ভারসাম্যের নতুন এক ভূকৌশলগত কেন্দ্র হিসেবে আবির্ভূত হয়েছে, যা আঞ্চলিক শক্তি সমীকরণকে জটিল করে তুলেছে এবং নীরবে এক নতুন ঠান্ডা যুদ্ধের ইঙ্গিত দিচ্ছে। এই অদৃশ্য সামরিক খেলা এখনকার ভূরাজনীতির সবচেয়ে বড় সাসপেন্স তৈরি করেছে।